আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী ১.২ এর ম্যাথ সলভ করব। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে। আজকে আমরা ২০ নাম্বার ম্যাথটা সলভ করব। একটি ধান ক্ষেতের ধান কাটতে শ্রমিক নেওয়া হলো। প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার ১০ গুণ। দৈনিক মোট মজুরি ৬২৫০ টাকা হলে শ্রমিকের সংখ্যা বের করো। তাহলে এখানে যেহেতু শ্রমিকের সংখ্যা জানা নেই, আমাদের বের করতে হবে, তাহলে এটাকে আমরা যে কোনো কিছু ধরে নেব ক। তাহলে এখানে একটা কন্ডিশন দেওয়া আছে, প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার ১০ গুণ। তাহলে সংখ্যা যদি ক হয় তাহলে প্রত্যেক শ্রমিকের মজুরি হবে তার ১০ গুণ, তার মানে একজন পাবে এত টাকা, ক গুণন ১০ মানে ১০ ক। তো একজন যদি ১০ ক পায় তাহলে মোট শ্রমিক হলো ক, তাহলে ১০ কর সাথে আরও ক গুণন দিলে এই যে এটা হবে সব শ্রমিকের মজুরি, মানে ১০ ক গুণন ক। হ্যাঁ, আর সব শ্রমিকের মজুরি কিন্তু আমাদের এখানে দেয়া আছে ৬২৫০ টাকা। তাহলে এই যে আমরা সমীকরণটা পেলাম, এখান থেকে কিন্তু আমরা সমাধান বের করতে পারবো। মনে করি শ্রমিকের সংখ্যা ক কজন, অতএব প্রত্যেক শ্রমিকের মজুরি যেহেতু বলা আছে তাদের সংখ্যার ১০ গুণ, তাহলে ক গুণন ১০ সমান ১০ ক। তাহলে প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি? এখন প্রত্যেক শ্রমিকের মজুরি ১০ ক, তো টোটাল শ্রমিক হলো ক, তাহলে একজনের মজুরি যদি ১০ ক হয় তাহলে ক জনের মজুরি কত? ১০ ক গুণন ক। তাহলে আমরা লিখতে পারি ১০ ক গুণন ক ইকুয়াল টু টাকা যেটা দেওয়া আছে টোটাল টাকা সেটা। তাহলে 10 ক স্কোয়ার ইকুয়াল টু 6250, ক স্কোয়ার সমান 625। তাহলে ক সমান কত? এটাকে বর্গমূল বের করতে হবে, অতএব ক সমান 25, বর্গমূল হবে 25। তাহলে শ্রমিকের সংখ্যা 25 জন, এটাই উত্তর। 21 নম্বর দেখো, দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 37 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। তাহলে দুইটি সংখ্যা বের করতে হবে এবং সংখ্যা দুটো হলো ক্রমিক সংখ্যা। ক্রমিক সংখ্যা মানে পরপর, মানে একটা যদি 1 হয় পরেরটা 2, একটা যদি 3 হয় পরেরটা 4, একটা যদি 7 হয় পরেরটা 8, এরকম। তাহলে আমরা ধরে নেই, মনে করি একটি ক্রমিক সংখ্যা ক, অতএব পরবর্তী ক্রমিক সংখ্যাটি কত হবে? 1 বেশি, তাই তো? ক যোগ 1। তাহলে দুইটি সংখ্যার মান আমরা পেয়ে গেলাম, একটা ক আর একটা ক যোগ 1। এখন দেখো কি বলা হয়েছে, দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর। তাহলে এটাকে যদি আমরা বর্গ করি কি পাবো? ক স্কোয়ার, আর এটাকে যদি বর্গ করি এটা স্কোয়ার। তাহলে এই যে দুইটা বর্গ পেলাম। এখন বলা হচ্ছে বর্গের অন্তর, অন্তর মানে বিয়োগফল। তাহলে এই এটার বর্গ থেকে এটার বর্গ যদি আমরা বিয়োগ করি এটা হবে 37। অতএব প্রশ্ন মতে ক যোগ 1 বর্গ থেকে আর একটা ক্রমিক সংখ্যার বর্গ বিয়োগ করলাম, আমরা পাবো 37। তাহলে দেখো এটা কিন্তু এই যে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা। তাহলে আমরা ভেঙে নিব A square plus 2ab plus B square minus ক স্কোয়ার।
এখানে বি স্কোয়ার একের স্কোয়ার হবে, এটা দেখালাম না, একের স্কোয়ার করলে তো একই হবে, আর এটার সাথে এক গুণন করলে তো দুই কই হবে। তাহলে এখন দেখো এই ক স্কোয়ার আর ক স্কোয়ার কেটে যায়, তাহলে এখানে থাকে দুই ক, আর এই একটাকে আমরা ওইদিকে নিয়ে গিয়ে বিয়োগ করে দিলাম। তাহলে ক সমান কি হবে? 36 ভাগ 2, অতএব ক সমান 18। তাহলে দেখো একটি ক্রমিক সংখ্যা আমরা 18 পেলাম, তাহলে পরবর্তী ক্রমিক সংখ্যা এই 18-র সাথে এক যোগ হবে। অতএব একটি সংখ্যা 18 এবং অপর সংখ্যা 18 যোগ 1 ইকুয়াল টু 19। উত্তর 18 19। তো এখন তোমরা এটা কিন্তু এই 18 আর 19 দিয়ে এই কন্ডিশনটা মিলিয়ে দেখতে পারো, সম্পূর্ণটা মিলে যাবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আর যদি কোনো প্রবলেম হয় আর একবার দেখে নেবে। 22 নম্বরে বলা হয়েছে এমন দুটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণ বর্গ সংখ্যা। এখানেও কিন্তু দুইটি ক্রমিক সংখ্যা বের করতে হবে। তো দুইটি ক্রমিক সংখ্যা আমরা আগের মতোই একইভাবে আগে ধরে নেই, তারপরে আমরা পরের কন্ডিশনটা দেখব। মনে করি একটি ক্রমিক সংখ্যা ক, অতএব পরবর্তী ক্রমিক সংখ্যা ক যোগ 1। দেখো এখানে বলা হয়েছে দুটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা বের করতে হবে। তো ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা মানে নিচের দিকে থাকবে নাম্বারগুলো 2 3 4 5 এরকম যত ছোট পাওয়া যায়। তো সেজন্য এখানে বলা হয়েছে বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা। তো পূর্ণবর্গ সংখ্যা কোনগুলো? 4 9 16, তাই তো? তাহলে প্রথমে আমরা সবচেয়ে ছোটটাকে ধরে নেই 4, যে পূর্ণবর্গ সংখ্যাটি 4, এবং পূর্ণবর্গ সংখ্যা 4। এই সবগুলোই কিন্তু আমরা ধরে নিলাম, তিনটা জিনিসই ধরে নিলাম। এখন এর মধ্যে বলা হয়েছে ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে বর্গের অন্তর মানে এটার বর্গ আর এটার বর্গ, এই দুইটার বিয়োগফল সমান 4। তাহলে প্রশ্ন মতে ক যোগ 1 বিয়োগ ক স্কোয়ার ইকুয়াল টু 4। তাহলে আমরা দেখব যে এটা ঠিক হচ্ছে কিনা। তাহলে a plus b whole square, ক স্কোয়ার যোগ 2 ক যোগ 1 বিয়োগ ক স্কোয়ার ইকুয়াল টু 4। তাহলে 2 ক 4 থেকে 1 বিয়োগ ক সমান 3/2। কিন্তু দেখো এটা কিন্তু একটা ক্রমিক সংখ্যা না, এটা কিন্তু ভগ্নাংশ আসে, তাহলে এটা গ্রহণযোগ্য না। এখন মনে করি পূর্ণবর্গ সংখ্যা 9, আমরা পরেরটা ধরব। যেহেতু 4 ধরে এখানে হচ্ছে না, তাহলে আমরা পূর্ণবর্গ সংখ্যাটি ধরে নেই 9। তাহলে এই একই কন্ডিশনে আমরা এই 4-এর জায়গায় 9 বসাবো। প্রশ্ন মতে ক যোগ 1 9, যেহেতু পূর্ণবর্গ বলা হয়েছে যে কোনো সংখ্যাই হতে পারে, তাহলে এটা এটা কেটে গেল, 2 ক সমান 9 বিয়োগ 1, ক সমান 4। তাহলে এটা কিন্তু অ্যাকসেপ্টেবল, তার মানে একটি সংখ্যা আমরা পেলাম 4। তাহলে পরের সংখ্যাটি কি হবে? 4 যোগ 1 5, 5। উত্তর 4 5। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমার উপকারে আসে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।